সম্মানিত দর্শক, মগরাহাটের হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার আনোয়ারুল হকের লেখা আজকের বাংলার গল্প বেদুইন মন। রহমান চাচা। রহমান চাচা গ্রামে সবার কাছে এক রহস্য। কেউ জানে না তিনি কোথা থেকে এসছেন বা কোথায় যাবেন। শুধু জানে বছরের কিছুদিন তিনি থাকেন, আবার হঠাৎ করেই হারিয়ে যান। ছোটবেলা থেকে রফি রহমান চাচাকে নিয়ে কৌতূহলী। চাচা যখন গ্রামে আসেন তখন সন্ধ্যার বেলায় নদীর ধারে বসে গল্প করেন। সেই গল্পের চরিত্র কখনো মরুভূমির যাযাবর, কখনো পাহাড়ের নীরব সন্ন্যাসী। একদিন রফি জিজ্ঞাসা করলো, চাচা, আপনি এত সুন্দর ঘুরে বেড়ান কেন? কোথাও থাকেন না কেন? রহমান চাচা হেসে বললেন, আমি বেদুইন মন নিয়ে জন্মেছি রে, আমি বাঁধা পড়তে পারি না। রফি বুঝতে পারে, কিন্তু চাচা, মানুষ তো একটা ঠিকানা লাগে। রহমান চাচা চোখের এক ধরনের অদ্ভুত আলো জ্বলে উঠল। ঠিকানা? ঠিকানা তো শুধু একটা নাম মাত্র রফি। যেখানে মন শান্তি পায়, যেখানে চোখের জল ছোঁয়া পায়, সেটাই ঠিকানা। আমার ঠিকানা পথে, বাতাসে, মানুষের হাসিতে। রফি চুপ করে রইল। তার মনে হতে লাগলো, আসলেই কি একটা জায়গায় থেমে থাকলেই মানুষ সুখী হয়, নাকি পথ চলার মাঝেই জীবনের সত্য লুকিয়ে আছে? কিছুদিন পর রহমান চাচা আবার উধাও হয়ে গেলেন। গ্রামের মানুষজন বলল, উনি তো এমনই, ফিরে আসবেন একদিন। কিন্তু রফির মনে হলো চাচা কোথাও হারিয়ে যাননি, তিনি আছেন সেই পথের মাঝে যেখানে বেদুইন মন বয়ে চলে অবিরাম। তো সুপ্রিয় দর্শক, আজকের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।